সম্মানীয় সহসভাপতি এবং স্বজন, যাই হোক গেদি তোমরা গোবর খেতে অনিষ্ট করছো ওকে?
আমি তো অনিষ্ট করি নাই, ওই স্যার আমার জোর জবরদস্তি করে কুকাম করছে। তাদের মা এসে আমারে বললো খেত অনিষ্টি করছে।
কি মাঝখান থেকে জবানবন্দি দিবেন সামনে খেলা খেলা যাচ্ছে, যা হয়েছে প্রথম থেকে খুলে ক।
আমি ছাগল নাইরা দিবার গেলাম, ওই স্যার আমার বগলে আইলো, আমারে খারাপ কাম করবা ক, ও আমার কাপড় খুলবার ক।
হুম, তারপর কি হয়েছে? কি খারাপ কাম করবার কয় খুলে ক।
ওই সেরি মিছা কথা কস কে? আমি তো কখন কাপড় খুললার খুললাম।
হাত বেত্তম করে মন থাকেন তুই কথা কস, তের একটা কথা কবি না, চুপ। হাত ছেড়ে যা হয়েছে বুঝবো খুলে কেন শরীর তোর বিচার চলতেছে।
মাতবর সাহেব আমি কত করে কইলাম যে আমার খোয়াইস না, আমাকে জোর করে হয় রে। আমি যে কি কি করলো
হাত হেনে কান্দে কাম আছে হয়ে কি করলে এটা ক।
কি করলো আপনারা বুঝে নেন, আমি আর কম না।
কি করলাম আমরা কেন বুঝবো, আমরা কেউ শুনেছিলাম। সভাপতি সাহেব আপনি কিছু বুঝছেন?
আমি তো কিছু বুঝলাম না।
আমার হাতে নচ্চামি করছে।
আমার পুরানি পাট ক্ষেত নষ্ট করছে, ইয়ার আমি চূড়ান্ত বিচার চাই।
রাহুল তুমি তো ভালো না, আমি এই বিষয়টা দেখতেছি।
অন্যর দুড়িন দুড়ি দিতে নয়, মাথা মাথা নষ্ট।
আচ্ছা যাই হোক, গেদির জবান বন্দি আমরা যা পাইলাম, গেদি তুমি বইসো। এই সমনালি গেদি যা করলে সব কথা কি সত্য?
হ মাতবর সাহেব, ও যা কইছে সবই সত্যি। এখন আপনারা যা করেন তার মধ্যে আছে।
আচ্ছা যাই হোক, দুজনের স্টেটমেন্টে যা বোঝা গেল এক হাতে তালি বাজে না, দোষ দুইজনেরই সামাজিক কাজ নীতি যা বোঝা গেল। সভাপতি সাহেব এখন বিয়া করে দিলি ভালো হয়।
হ্যাঁ, বিয়া পড়া দেন।
আচ্ছা যাই হোক, মেলা রাত গেল, আমরা উড়াউড়ি করি।
হ্যাঁ।